আমার লেবু গাছে নতুন পাতা আসছে, সব নতুন পাতা। আজকে আমি বেগুন হারভেস্ট করব। অল্প স্বল্প লাগিয়েছি, এদিকে ভেন্ডি, এদিকে বেগুন। আজকে ভেন্ডিও তুলবো, বেগুনও তুলবো, যা হয়েছে আর কি। দেখুন ছাদের অবস্থা, অনেক শ্যাওলা হয়ে গেছে বৃষ্টিতে। আর আমার বেগুনের অনেকগুলা ফুল ফুটছে, ইনশাল্লাহ এগুলো হবে, সব বেগুনই হবে। বেগুনগুলো তুলে নি। এখানে অনেকগুলো হয়েছে, এখন এগুলো নিব না, এগুলো এখনো ছোট ছোট। দেখুন এখনো ছোট। দেখি ওই পাশে দেখি, এদিক থেকে দুইটা নিয়েছি, বেগুন চারটা নিয়েছি, এখন আর নিব না। এগুলো এখনো ছোট ছোট আছে, দেখুন এদিকেও ছোট, তারপরে এদিকেও একটা, এই এদিকেও একটা, এগুলো এখনো ছোট, এখন নিব না এগুলো। এদিকেরগুলো সব ছোট, এগুলো কয়েকদিন পর খাওয়া হবে আর কি। দেখি এদিকেরটা বড় হয়েছে নাকি, না এখনো ছোট আছে, এগুলো নিব। এদিকে চিচিঙ্গা আছে, এটা আর বড় হবে না।